বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আর আমার হাতে একটা ক্যাটালগ আছে, অলরেডি আপনারা অবগত হয়ে গেছেন যে এটা গুলজি ব্র্যান্ডের। আর গুলজি ব্র্যান্ডের হচ্ছে নিউ কিছু আপডেট আসছে আমাদের হাতে, আমি আপনাদেরকে আপডেটগুলো আজকে দেখাই দিব ইনশাআল্লাহ। একটু ধৈর্য সহকারে ভিডিওটা কমপ্লিট করবেন, একদমই সময় নেব না। নেকটা দেখেন এত আর কি চমৎকার একটা কাজ, আর সম্পূর্ণ হচ্ছে পিটানো ওয়ার্ক। এখানে দেখেন এত চমৎকার করে মেক করা আছে, সম্পূর্ণ হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের উপরে সিকোয়েন্স করা আছে। এবং এটার আরেকটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে এটা কিন্তু আপনার এই যে ম্যাটেরিয়ালটা হচ্ছে আপনার এক ধরনের ডিজাইন করা আছে, একদম হচ্ছে কাছ থেকে দেখালে বুঝতে পারবেন। এই যে দেখেন এখানে কিন্তু স্টেপ স্টেপ করে এই যে এই স্টেপগুলো কিন্তু এই যে এই স্টেপগুলো কিন্তু সম্পূর্ণ ম্যাটেরিয়ালের ডিজাইন আনা হয়েছে, ঠিক আছে। আর এই টোটাল বডিটা হচ্ছে এরকম, টোটাল লুকটা হচ্ছে এরকম। নিচে থেকে ধামানটা দেখেন এত সুন্দর, এত সুন্দর, এবং একদম নিচে থেকে হচ্ছে ভরাট ওয়ার্ক করা আছে। এ হচ্ছে ভরাট ওয়ার্কটা এখানে কাট করা আছে, এবং চাইলে আপনারা এখানে কাট ওয়ার্ক টাইপের করে নিতে পারবেন। সবকিছু করাই আছে, জাস্ট আপনার টেলরকে জাস্ট বলে দিবেন যেটা কাট ওয়ার্ক হবে, ঠিক আছে। তো ফ্রন্ট সাইড ছিল ওইটা, আর এ হচ্ছে পিছনের অংশটা, ব্যাক পোর্শন নিচে থেকে এরকম থাকবে ব্যাক সাইডের। এই দেখেন পিছনের অংশটা কিন্তু খুব সুন্দর, এই জামাটার পিছনের অংশটাও খুব সুন্দর, এবং নিচে থেকে হচ্ছে আপনার স্লিভসের অংশ থাকতেছে। এটা হচ্ছে আপনার হাতার জন্য আসবে, হিউজ কাপড় দেওয়া আছে, এই যে হিউজ কাপড় দেওয়া আছে, আর সম্পূর্ণ কটনে, সম্পূর্ণ কটনে, হাতার জন্য আলাদা কাপড় নিতে হবে না। আর এ হচ্ছে আবারও ফ্রন্ট সাইডটা নিয়ে আসলাম আমরা। এ দেখেন আর কি ড্রেসের কালার এবং কাজের মান সব মিলিয়ে আর কি একটা প্যাকেজ বলতে পারেন, অসাধারণ একটা প্যাকেজ, ঠিক আছে। সবকিছু মিলিয়ে অসাধারণ একটা প্যাকেজ। সালোয়ার থাকতেছে সলিড এক কালারের মধ্যে, সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে সালোয়ারটা। আর এই হচ্ছে ওড়না। ওড়না আসলে আমি কিছু বলবো না, আপনারা দেখেন, এই দেখেন দুই পাশে হচ্ছে আপনার কাটওয়ার্ক করা আছে, এবং মাছের যে ডিজাইনটা আছে, প্রিন্ট প্রসেসটা আছে এত সুন্দর, এই যে একদম হচ্ছে আপনার লুক লাইক বিউটি আর কি। সব মিলে আমি ফার্স্টে বলছি আপনাদেরকে একটা প্যাকেজ, ড্রেসের কালার, তারপরে হচ্ছে আপনার কাজের মান, সব মিলে একটা প্যাকেজ। আর দুইটা কালার হবে, দুইটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর হবে। একটা ছিল আপনার অলিভের মধ্যে, আর একটা হচ্ছে আপনার ম্যাজেন্টার মধ্যে। এ দেখেন আর কি কিছু প্রোডাক্টের আর্ট গুলো এত চমৎকার আসে, এগুলো আসলে অনেক সময় মুখেও বলা যায় না, ভাষা ইসে করা যায় না, এগুলো যত দেখবেন ততই ভালো লাগবে। যারা বিশেষ করে হচ্ছে আপনার রুচিশীল যারা আছেন, ঠিক আছে, যারা রুচিশীল পোশাক পরতে পছন্দ করে এবং কাজের খুঁটিনাটি সম্বন্ধে আর কি বেশ পটু বা ভালোভাবে জানতে চান, তারা আসলে এগুলো দেখলে বুঝতে পারবেন যে এখানে কি সুন্দর করে মেক করা আছে। তো এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাবো। আমি ফুল প্রসেসটাই আপনাদেরকে দেখাই দিতেছি। এই যে যদি একটু সময় নিয়ে নিতেছি, ধৈর্য সহকারে দেখবেন, তাহলে হচ্ছে পুরো জিনিসটা বুঝতে পারবেন। এখানে মেকটা দেখেন একদম হচ্ছে আপনার আহ বডির সাথে হচ্ছে ম্যাটেরিয়ালটার সাথে হচ্ছে কাপড়টার কাজের যে ইসেটা আছে এত পিটানো ভাবে দিছে যে এটা কাছ থেকে না দেখলে বুঝা যেতেছে না যে এখানে কাজ করা আছে, ঠিক আছে। এ হচ্ছে নেকের প্রসেসটা, আর দুই পাশ থেকে হচ্ছে এরকম থাকবে। এটারও কিন্তু আপনার বডির মধ্যে খুব সুন্দর করে ওয়ার্ক করা আছে। নিচে থেকে হচ্ছে দামানটা একদম ভরাট কাজ করা, এই যে এই ধামানটা হচ্ছে একদম ভরাট কাজ করা হবে। আমি কাছ থেকে দেখে এখানে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করাও আছে। এই যে এটা ব্যাক সাইডটা দেখা দেন, এই হচ্ছে এটার পিছনের অংশ, এই দেখেন নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ থাকবে। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, রিজনেবল একটা প্রাইস অবশ্যই পাবেন। এই যে, আর এগুলো কিন্তু একদম নিউ অ্যারাইভাল, একদম আপডেট কালেকশনগুলো। এই যে তারপরে হচ্ছে ওড়নাটা, এই যে আর কি আমি যত দেখতেছি ততই আর কি মুগ্ধ হইতেছি, ভালো লাগতেছে। সব মিলিয়ে আর কি অসাধারণ ডিজাইনটা, দুইটা ডিজাইনই খুব চমৎকার, দুইটা ডিজাইনই অসাধারণ। তারপরে হচ্ছে আরেকটা কালার, এ হচ্ছে আরেকটা কালার। এই যে এগুলোতে হচ্ছে আপনার অ্যাভেলেবেল অত বেশি কালার হয় না, জিনিসগুলো স্ট্যান্ডার্ড থাকে, কালার একটা দুইটা থাকে। আর আমি একটা কিন্তু আপনার ফার্স্টে আপনার হচ্ছে ফ্রন্ট সাইড ব্যাক সাইড সব দেখাই দিতেছি, বাকিটা হচ্ছে আপনার কালার কন্ডিশন দেখাই দিতেছি। তারপরেও যদি কারো বুঝতে অসুবিধা হয় আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে কল দিলে আপনারা ভিডিও করে দেখে নিতে পারবেন, ঠিক আছে। এই যে ওড়নাগুলো খুবই সুন্দর, ওড়নাগুলো চমৎকার। এই যে তারপরে হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে সবগুলার মেক অসাধারণ হবে, অসাধারণ হবে এক কথায়, ঠিক আছে। একদম নিচে থেকেও কাজ করা আছে, এই যে দেখেন একদম ভরাট কাজ করা, একদম হচ্ছে ভরাট কাজ করা। আর সালোয়ার গুলো দেখেন, এই যে একটা মুষ্টির মতো চলে আসছে, এত সফট, এত সফট কটনে। আসলে প্রিমিয়াম জিনিস হচ্ছে প্রিমিয়ামই, এই যে ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার প্রিমিয়াম জিনিস, এগুলো যারা পরেন অবশ্যই কমফোর্টেবল হবে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, সম্পূর্ণ হচ্ছে আপনার ডিজিটাল ওয়ার্কে করা আছে, ঠিক আছে। পিন প্রসেস থেকে শুরু করে যা কিছু আছে কাজ সবকিছু হচ্ছে আপনার ডিজিটাল প্রসেসে করা। নিচের কাজটা খুব সুন্দর। এ হচ্ছে ওড়নাটা, দুই পাশে হচ্ছে কাটওয়ার্ক করা থাকবে, প্রতিটা ওড়নার দুই পাশেই হচ্ছে কাটওয়ার্ক করা আছে। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। যারা শপে ভিজিট করে প্রোডাক্ট নিতে চান, আমরা ভিডিও শেষে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিব, ঠিক আছে। ভিডিও শেষে আমাদের অ্যাড্রেসটা অবশ্যই দিয়ে দিব, আপনারা একটু লক্ষ্য রাখবেন। আর আমি প্রাইসটা আপনাদেরকে মেনশন করে দিতেছি, ষোলোশো পঞ্চাশ টাকা একদম ফিক্সড প্রাইস, কোনো ধরনের মার্কেটিং হবে না, ঠিক আছে। আমরা হাতে কোনো প্রাইস রেখে বলতেছি না, একদম ফিক্সড প্রাইসটাই বলে দিতেছি এবং একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। আমি বলবো একদম রিজনেবল প্রাইসে প্রোডাক্ট অনুযায়ী দেখেন, প্রোডাক্টের মান দেখেন, কাপড়ের কোয়ালিটি দেখেন, তারপরে হচ্ছে আপনারা নিজেরাই এই যে জাজ করবেন, ঠিক আছে। প্রতিটা ওয়ার্ক একদম নিখুঁত, একদম হচ্ছে নিখুঁত করে। এ হচ্ছে ওড়না। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে, আমরাও বুঝে নিতে সুবিধা হবে। আর এটার একটা বিশেষত্ব হচ্ছে এটার যে ইয়েগুলো আছে, প্রিন্ট প্রসেসটা আছে, এখানে কিন্তু মনে হবে যে কাঁথা স্টিচ বা হ্যান্ডলুম করা, আসলে কিন্তু এটা হ্যান্ডলুম না। এটার প্রিন্ট প্রসেসটা এত সুন্দর আসছে, এখানে যে গুটি গুটি করে ফ্লাওয়ার গুলো দেখা দেওয়া আছে, এখানে মনে হবে যে এটা অ্যাপ্লিক করা, ঠিক আছে। এ হচ্ছে নিচের অংশটা, এটা হচ্ছে ধামানে চলে যাবে এবং এটা স্লিভসের অংশটা কিন্তু আপনার ইসে করা আছে, এটা ধরুন তো, এই যে স্লিভসের অংশটাও কিন্তু আপনার কাজ করা আছে, ঠিক আছে। আপনারা যারা ডিটেলসে ভালো করে দেখে নিতে চান, আমরা কিন্তু আপনাদের সময়ের জন্য একটু তাড়াহুড়ো বা একটু শর্টলি দেখানোর চেষ্টা করি, কারণ অনেকে আছে স্কিপ করে দেখেন, অনেকে বড় ভিডিও দিলে বিরক্ত হন, যার জন্য চেষ্টা করি যে অল্প সময়ের মধ্যে ভালো করে বুঝিয়ে দেওয়ার। তারপরে যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে আমরা আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখাই দিতে পারবো প্রোডাক্ট, ঠিক আছে। এই যে তো এটা ছিল হচ্ছে এই ভিডিওর লাস্ট আরেকটা ডিজাইন, এটাও হচ্ছে আপনার ইসের মধ্যেই, গুলজির মধ্যে। প্রতিটা ডিজাইনে কিন্তু আপনার ক্যাটালগ এবং হচ্ছে খুব সুন্দর প্যাকিং সিস্টেম রয়েছে। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। যারা বিজনেস পারপাস নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। প্রাইস কিন্তু একদম রিজনেবল থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তো Bornil Fashion গ্রিন স্বর্ণিকা চারতলা সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে। আল্লাহ হাফিজ।